সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে লুচি পরোটার সাথে খাওয়ার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ ফুলকপি আলুর দম। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ ফুলকপি আলুর দম। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। ফুলকপি আলুর দম বানানোর জন্য এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপিকে ঠিক এরকম মাঝারি টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ফুলকপিগুলোকে কেটে নেবেন। আর নিয়েছি এখানে একটা বড় সাইজের আলুকে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি ছোট এক বাটি মটরশুঁটি, 4টে চেরা কাঁচা লঙ্কা আর নিয়েছি দুটো টমেটো। সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে আলু আর ফুলকপিটাকে ভাপিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে জলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা আলু। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিনেক ঢাকা দিয়ে আলুটাকে ভাপিয়ে নেব। 3 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আলুটাকে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। আলু ভাপিয়ে নেওয়া হয়ে গেলে ওই জলের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ একটু নুন। এবার এই নুন জলের মধ্যে ফুলকপিগুলোকেও ভাপিয়ে নেব। আর নুন জলে যদি ফুলকপিগুলোকে ভাপিয়ে নেওয়া হয়, ফুলকপির মধ্যে যদি পোকা থেকে থাকে পোকাগুলো কিন্তু বেরিয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে ফুলকপিটাকেও ভাপিয়ে নেব। 2 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে ফুলকপির জল ঝরিয়ে ফুলকপিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ফুলকপিটা তুলে নেবার পর এবারে ফুলকপি আলু দমের জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম 4 থেকে 5টা শুকনো লঙ্কা, দিয়ে দেবো 2 চা চামচ গোটা ধনে, দেবো 2 চা চামচ গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেবার পর দেখুন মশলাটা কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব।
মশলাটাকে গুঁড়ো করে নেবার পর এবারে কড়াইতে দিয়ে দেব 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা আলু। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেব। এবারে আলুর ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকেও দিয়ে দিলাম। ফুলকপির ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন ফুলকপিটাও কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলকপিটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই কড়াইতে দিয়ে দিলাম 2 চা চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে 15 থেকে 20 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, একটা মাঝারি সাইজের টমেটো বাটা, দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটাটা দেওয়ার পর মিনিট তিনেক মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব, যতক্ষণ না আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক মশলাটাকে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ছোট এক বাটি মটরশুঁটি আর দিয়ে দেবো আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম 2 চা চামচ ভাজা মশলা, হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু মিক্সি ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট 3-4 সময় ধরে মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবারও খুব ভালো মতো করে মশলার সাথে মিশিয়ে নিলাম।
মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দেবার পর মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকেও 2 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল। ভেজে রাখা ফুলকপিটা দেবার পর এবার মশলার সাথে ফুলকপিটাকেও মিশিয়ে নেব। ফুলকপিটা যখন মশলার সাথে মেশানো হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। আর দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। জলটা দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের 4 টুকরো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটা ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 5 ঢাকা দিয়ে ফুলকপি আর আলুটাকে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে চেক করে নেব ফুলকপি আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। দেখুন আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি আলুর দমটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এখানে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ চিনির গুঁড়ো। তবে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। চিনি আর ধনেপাতাটা দেবার পর ফুলকপি আলুর দমের সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 5 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি আলুর দম। গরম গরম লুচি পরোটার সাথে এই ফুলকপি আলুর দমটা খেতে কিন্তু ভালোই লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।